সকালবেলা উঠেই দেখি আর কি বৃষ্টি। ঘুম থেকে উঠলাম, উঠে দেখি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। মানে কি আর বলবো, শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো তারপরে বাইরের দিকে আসলাম, একটু দেখছি কেমন বৃষ্টি হচ্ছে, তো ওয়েদারটা কেমন আছে। তো দেখতে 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 তা আর কি ভাল লাগছে না, কেমন যেন একটা বৃষ্টি, মানে একদম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
আর কি সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, মানে তো সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি আজকে, তো সারাদিন বৃষ্টি আর বৃষ্টি হতেই রয়েছে, হতে রয়েছে। আজকে পুরো নিম্নচাপ, অঝরে বৃষ্টি চলছে। তো মানে আর কি বলবো তোমাদেরকে। তো দেখো সারাদিন বৃষ্টি। তো এখনই আর কি স্নান করলাম, তাই চুলগুলো আর কি ভিজে ভিজে রয়েছে। তো স্নান টান সবই করে রেডি, কোথাও যাবো একটু ঘুরতে ঘুরতে, কিন্তু আর কি বৃষ্টির জন্য আর কিছুই হচ্ছে না। তো মানে একটা একদম যখন বৃষ্টি ছিল না তখন বৃষ্টি আয় বৃষ্টি আয়, আর এখন বৃষ্টি হচ্ছে তো তো তার কারণে আর কি মনে হচ্ছে বৃষ্টি চলে যাক। মানে যাই হোক না কেন সব কিছুতেই জ্বালা।
A few moments later.
বিকেলবেলাটা যে এইরকম ওয়েদার থাকবে সেটা ভাবতেই পারিনি আমরা। দেখো মানে আর কি বলবো, পুরো একটা স্বর্গরাজ্য, যেরকম কাশ্মীরের যেরকম আর কি বরফ থাকে সেই রকম আর কি আকাশের ঝলকানি দিচ্ছে।
আজকে এত সুন্দর মৌসুমটা, মানে ধারণা করার বাইরে। দেখো তোমরা যেখানে দাঁড়াচ্ছি সেখানেই আর কি সুন্দর আকাশটা আজকে পুরো মানে হেভি লাগছে, যেখানে যাচ্ছি সেখানেই আর কি পুরো খুব সুন্দর। আজকে সবাই ছবি তোলার দিকে ব্যস্ত, কেন এত সুন্দর মৌসুম রয়েছে। শুভ পকা, এই দেখো পুরো মানে একটা পুরো স্বর্গরাজ্যের মতন আর কি। তো এই সাইডটাও খুব সুন্দর লাগছে। পকা এই সাইডে ফটো তুলেই পাচ্ছে না, এত পরিমাণে ফটো তুলছে এখানে। শুভ শুভ ফটোটা দেখি। তো ফটোটা দেখতে পাচ্ছ পুরো মানে শুভ ক্যামেরাম্যান ছবি তুলেছে। তো চলো দেখতে থাকো আরো সুন্দরভাবে। ফুল গাছে ফুল, কুল গাছে ফুল, লেভেল আপ একটা জিনিস নাকি কুল গাছে ফুল। তুই তো বলো সঙ্গে সঙ্গে এরাও একটা বলদ বলে কুল গাছে ফুল। কুল গাছে
আমি দেখেছি কুল গাছে ফুল, তাও লাল কালারের।
কুল গাছে কুল গাছে তো আর কি কাটার মধ্যে ফুল ঢুকা দিছে, তো বলছে না কুল গাছে ফুল হয়েছে। কত বড় বলদ, হট পাগল।
আরে সত্যি কুল গাছে ফুল হয়েছে।
এ কুল গাছে ফুল আমার গায়ে। হুম বিশ্বাস কর, ভিডিওর মধ্যে ছবি তুলেছে তোর। ওয়ে ভাই বিশ্বাস কর তো, আমি ইয়ার্কি মারছি না তোর সঙ্গে, আমি তোর সঙ্গে আমি ইয়ার্কি মারছি না। তো এই সাইডের সানটা খুব সুন্দর, আমার পিছনে যাই না কতটা ভালো লাগছে। তো আজকের ওয়েদারটা পুরো ওয়াও ফ্যাক্টর, ওয়াও, মানে যেদিক তাকাবে সেদিকই ওয়াও। আর আমাদের এই মথুরাপুরটা না পুরো এত সুন্দর লাগে। আর এদিকে কি করছে কে জানে,
হ্যাঁ গরু।
তো মানে এত সুন্দর ওয়েদার এখানে, খুব সুন্দরই। আর আজকে হুম এই পাশটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তো চলো, এখানে ওয়েদারটা সবসময় ভালো থাকে। তো মানে ওয়েদার যদি পেতে চাই আমাদের এই মথুরাপুরের মতন জায়গায় আসতে হবে। এরকম জায়গা তোমরা খুঁজে সেসব জায়গায় চলে আসো, বা আমাদের এখানে চলে আসো তোমরা, খুব সুন্দরই জায়গা। তো সবাই এখানে এই যে আমাদের ব্রিজ, এই ব্রিজটা আর কি সবাই মিলে বসার জন্য এসেছি। অনেকটা দূর হেঁটে হেঁটে আসলাম। তো এই পাশে আরেকজন ভিডিও করতে করতে আসছে। কি করলি কি করলি তুই?
ছবি তুলেছি, ছবি ছবি
ছবি না ছবি ছবি ছবি। তুই কি বলছিস?
সব ইউটিউবার মানুষ, সব ইউটিউবার মানুষ,
আজকে আমি রেস্টে আছি।
সবাই এখানে ভিডিও করছে সবাই। তো পকা কেমন লাগছে ছবি? পকা আজকে ভাইরাল। ও এমনি ফেসবুকে যা ভিডিও স্ট্যাটাস দেয়, তো আর কি এখানে রিরা কি করছে দেখো, কি হচ্ছে এত সুন্দর আজকের আবহাওয়াটা দেখো। এখানে পুরো সিস্টেম হ্যাং হয়ে গেছে। তো এখানে কি করছে এরা? হ্যাঁ, পুরো সিস্টেম হ্যাং হয়ে গেছে এখানে। এ শুভ, এ শুভ কি হলো একটু বলে যা ব্যাপারটা।
क्या हुआ ব্রো?
এ মরা
এখানে এক
তো এখানে মানে ধারণা করার বাইরে এখানে যা হলো আর কি, মানে ধা তো সবাই মিলে চলে এসেছে এখানে। ভালো আছিস ভাই?
আমি মানে হবে।
ও শুভ আজকাল ভিডিও তুলছে। ও ভাই সাহ, সবাই তো ভিডিও করছে এখানে আজকাল। চলো ভিডিও করলে ভিডিও হবে।
এই
ছবিটা ছবিটা ছবি তুলছিস তো ভালো ভালো ছবি তুলছে এরা আর কি। তো ভাই আমরা একটা তুলবো। এখানে এই অভির সঙ্গে ঝামেলা করছি আমি এখন, মারবো এক।
এদের কি বলবো, মানে এদের মানে এদের মানে অভ্যাসটা এরকম, মানে ঘুরতে আসলে এরা সব এরকম করে।
তো আর কি এখন বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ সবাই চলে গেছে ওই পাশে, আমি আর শুভ ওই পাশে ছবি তুলছিলাম। সবাই ছবি তুলেছে, সবাই ছবি তুলে দিয়েছে আর কি, তার কারণে আমরা নিজেরা ছবি তুলিনি, তাই আমি আর শুভ এখানে ছবি তুলছিলাম। তো ওইখানে ওরা আছে, তো চলো আমরা দেখাচ্ছি তোমাদেরকে। তো আজকের মৌসুমটা মানে এত সুন্দর লাগছিল, আর মানে ধারণা করার বাইরে এতটা সুন্দর এখানে। তো চলো দেখতে থাকো তোমরা। পেয়ারা ঝাড়তে এসেছি আমরা এখন। হ্যাঁ তো সবাই মিলে এখন একটা বাড়ির মধ্যে চলে এসেছি। এখানে দেখো লেবু ঝুলে রয়েছে, তো আর কি পেয়ারা বাগান ওই পাশে রয়েছে। হ্যাঁ তো চলো পেয়ারা, এখন পেয়ারা খাচ্ছি, তাও পেয়ারা ঝাড়বো। পেয়ারা ঝাড়ার অন্যরকম একটা মজা।
প্রচুর মানে বৃষ্টি হয়েছে, ঠিক আছে।
তো বাগান বাগান দিয়ে যাচ্ছি আমরা পেয়ারা ঝাড়তে, খুঁজে পাচ্ছি না পেয়ারা বাগান কোথায়।
কই
হুম, ওরে ওই তো ভিতরে মনে হয়, তো ওই তো পুকুর।
এই যে জঙ্গলের মধ্যে আমরা যাচ্ছি, ঠিক আছে, জঙ্গলের মধ্যে পেয়ারা গাছ,
এই ভাই জঙ্গলের মধ্যে নাকি পেয়ারা গাছ।
এই পেয়ারা গাছ
জঙ্গলের মধ্যে পেয়ারা গাছ।
তো আর কি এখন একটা জিনিস ঘটেছে আমাদের মধ্যে।
তো হচ্ছে এইটা,
হুম, এই যে এই যে পেয়ারা গাছ, তো এই তো পেয়ারা গাছ।
তো এই যে
তো এখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো চলো এখন পেয়ারা পারবো, পেয়ারা খাবো।
পেয়ারা ভালো আছে,
হ্যাঁ পেয়ারা আছে এখানে, পেয়ারা আছে। হুম, তো একটা জিনিস ঘটে গেছে এখানে, সেটা হচ্ছে না কি, আমি আর আর এক শুভ, হ্যাঁ একটা মেন নাম্বার নিচ্ছিলাম এখান থেকে। আর এই আর এই রোহিত আমাদের পুরো ভিডিও বানিয়ে নিতে যে তোরা মেয়েদের নাম্বার নিচ্ছিস, মানে অ্যাকচুয়ালি কি বলে কে জানে। ওই দেখো,
তোরা নাম্বার নিচ্ছিস তাহলে আমি মানে ভিডিও করবো না নাকি?
হ্যাঁ
আমি তোরা নাম্বার নিচ্ছিস আমি ভিডিও করবো না?
ভাই নাম্বার নিয়ে এত ভিডিও বানাবি তুই ভাই, সব কিছুতে ভিডিও বানা, এই যে মেয়েদের দেখাচ্ছিস কেন আমাদের এখান থেকে।
ভাই পেয়ারা যেন বড় বড় ডাসা ডাসা পেয়ারা কিন্তু পাড়া হয়, কিন্তু ছোট পেয়ারা
হ্যাঁ, তো পেয়ারা চুরি করছে একটা বাড়ির মধ্যে দিয়েই। আমাদের বাড়িও পেয়ারা গাছ আছে, কিন্তু লোকের বাড়ির পেয়ারা ঝেড়ে খাওয়া যে কি মজা, তাই তো শুভ? আর এর অবস্থা এখন।
সব থেকে মজা হয়েছে লোকের বাড়ি খাওয়া, চেয়ে খাওয়া আর চুরি করে খাওয়া সব থেকে মজার ব্যাপার।
সুমন, তুই এরম ভাবে লোকের বাড়ি থেকে পেয়ারা খাচ্ছিস? হ্যাঁ,
এই যে
এই এরম পেয়ারা ঝেড়ে খাওয়া এইগুলো ভাই ঠিক না।
ভাই এরকম করিস না ভাই, লোকের বাড়ি কিন্তু পেয়ারা তোরা খাচ্ছিস।
যারা যারা করেছো তারা তারা এখন জানাও এরকম কে কারা কারা করেছো।
হ্যাঁ আরেকবার বল।
যারা যারা এরকম করেছো তারা তারা এক্ষুনি কমেন্ট করে জানাও কেমন এরকম ভাবে কে পেয়ারা চুরি করে খেয়েছো।
ওই একটা ওই একটা
লাইটটা গানটা বন্ধ কর না, পুরো পুরো একদম বেকার চলে আসবে এতক্ষণে।
খাওয়ার মজাই আলাদা।
এবার শুভ গানটা বন্ধ কর ভাই।
তো আর কি,
এ পেয়ারা আছে মাথার দিকে,
এ এ সুমন সুমন পা লাগবে না সুমন, চ এখন বকা দেবে কিন্তু, চ।
না না কিছু বকা দেবে না।
হ্যাঁ বকাতে দেবে না, চ চ নাম, আস্তে আস্তে নাম। হুম, তো সুমন এখন নামছে।
এই দেখ,
তো চলো, এই দেখো ওটা মিনি ম্যাও।
এই এই দেখ
তো আবার গাছে উঠছে সুমন, সুমন আবার গাছে গাছে উঠছে পেয়ারা ছাড়তে।
ও বাড়া খাওয়া না, এইটা ঠিক আছে,
হুম
ওইটাও ঠিক আছে।
পাশেরটাও ঠিক আছে, এই মাথার দিকে একটা ঠিক আছে না।
সুমন আয় তুই, প্রচুর খারাপ সুমন এখানে কিন্তু। হ্যাঁ তো ঘরে আগুন কি, ঘরে আগুন মানে নাটক।
আমার ঘরে আগুন লাগানো হচ্ছে এখন, ফায়ার ব্রিগেডের কানো কাজ হবে না।
তো এখানে আর কি এখন পাঁচতে এসছি আমরা। হুম, তো চলো তো তো আর কি এখানে
আমি এতক্ষণ থেকে এতক্ষণ থেকে ব্লগ করছি তো ক্যামেরা না ভিডিওটা অন করতে ভুলে গেছি,
হুম কত বড় বলো, কত বড় বলো,
ব্লগটা নষ্ট হয়ে গেল পুরো, ব্লগটা হলো না।
তো কত বড় বলো, ভিডিওটা কি ভুল হয়, কোনো ক্যামেরাই চালায়নি তো, মানে ধারণা করতে পারছো কতটা বলো। একবার দেখে নেওয়া উচিত ছিল তোর। দেখাচ্ছে
এই বুদ্ধি এই বুদ্ধি নিয়ে এবার রোহিত ঠাকুর মেয়ে পটাতে এসে গাইস কি বলবো।
সন্ধ্যা হয়ে গেছে, তারপরে এখন আকাশ দেখেছো, মানে আজকে যেদিক দিচ্ছে সেদিকই ঝলকানি দিচ্ছে। এখন আকাশটা দেখো খুব সুন্দর লাগছে, ওয়াও লাগছে আর কি দেখো। তো এই সাইড এই সাইড খুব সুন্দরই লাগছে। তো চলো দেখতে থাকো তোমরা।
তো কত সুন্দর ফটো তোমরা দেখো, খুব সুন্দর আর কি। তো প্রচুর পরিমাণে ফটো তুলেছিলাম সেই দিন। তো খুব সুন্দর সুন্দরই আর কি ফটো এসেছিলো। আর ফটো যদি ভালো আসে না তাহলে ফটো তুলতেও মন চায়। তো এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকে এখানেই শেষ করছি, নতুন একটা ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো, টেক কেয়ার, বাই বাই।